আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতেছো ভর্তি পরীক্ষার জন্য, এখানে দুইটা সমস্যার সম্মুখীন হচ্ছ তোমরা। এক হচ্ছে তোমরা এই যে আবেদন করার সময় যে ফোন নাম্বারটা দাও, ওই ফোন নাম্বারে কিন্তু একটা ফিরতি এস এম এস আসতে হয়। ওই এস এম এস এর মাধ্যমে তারা একটা কোড দেয়, ওই কোডটাকে আবার তোমাদের সেখানে ওয়েবসাইটে সাবমিট করতে হয়। তো তোমরা যারা এই এস এম এস করতেছো কিন্তু ফিরতি এস এম এস পাচ্ছ না, এই একটা সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে যে যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে অর্থাৎ দাখিল এবং আলিম পরীক্ষা দিয়ে তোমাদের এই সার্টিফিকেট দিয়ে আবেদন করবা, অর্থাৎ এই রোল রেজিস্ট্রেশন দিয়ে যখন তোমরা আবেদনের জন্য সাবমিট করো কিন্তু তোমাদের সাবমিটটা নেয় না। এই যে দুইটা সমস্যার সম্মুখীন তোমরা হইতেছো, আজকে ভিডিওতে তোমাদেরকে বিস্তারিত কথা বলবো। শিক্ষার্থীরা দেখো, শুরুতে বলে রাখি target university twenty five চ্যানেলটি সর্বদা এসএসসি, এসএসসি ও এডমিশন নিয়ে কাজ করে, তাই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। দেখো, বলি যে তারা কিন্তু প্রথমে একটা কন্ডিশন দিয়ে দিয়েছিল যে এস এম এস এর জন্য সর্বোত্তম হচ্ছে রবি, টেলিটক, এরপরে অন্যান্য সিমগুলো ব্যবহার করার জন্য। যদিও তারা এবছর সম্পূর্ণরূপে গ্রামীণ সিমকে নিষিদ্ধ করে না, কেননা গত বছর কিন্তু গ্রামীণ সিম থেকে এস এম এস করা নিষিদ্ধ ছিল। গ্রামীণ সিম বাদে অন্যান্য যে কোনো সিম দিয়ে তুমি এস এম এস করতে পারতা। সেক্ষেত্রে এবছরও তারা এরাই মানে গ্রামীণ সিমকে রাখলেও হয়তো একটু সার্ভিস দিতে তাদের একটু লেট হচ্ছে। এর জন্য তারা গতকালকের একটা বিজ্ঞপ্তিতে জানিয়ে দিয়েছে যে যারা গ্রামীণ সিম থেকে মানে এস এম এস এর জন্য এস এম এস পাঠাচ্ছ কিন্তু ফিরতি এস এম এস পাও না, তোমাদের অপেক্ষা করতে হবে হয়তো বারো ঘন্টা, ছয় ঘন্টা বা পনেরো ঘন্টা এরকমও অপেক্ষা করা লাগতে পারে। তবে তোমাদের জন্য এর সমাধান হিসেবে আমি কি বলবো, যাদের টেলিটক সিম আছে তোমরা টেলিটক সিম দিয়ে মেসেজ করো, একদম তাৎক্ষণিকভাবে দেখবা এক মিনিটের মধ্যেই ফিরতি মেসেজ পেয়ে যাইবা। সর্বোত্তম হচ্ছে টেলিটক সিম। এরপর যদি টেলিটক না থাকে তোমরা রবি সিম ব্যবহার করতে পারো, বাংলা লিঙ্ক বাংলা লিঙ্ক সিম ব্যবহার করতে পারো। এই সিমগুলো হচ্ছে মানে তাৎক্ষণিকভাবে তুমি রিপ্লাই পাবা, মানে তাদের থেকে ফিরতি এস এম এসটা পেয়ে যাবা। তো সেক্ষেত্রে তোমাদের গ্রামীণ সিমের অপেক্ষাও করতে হলো না, বা এই যে এতক্ষণ দেরি করতে হয় কোড পাওয়ার জন্য, ফিরতি এস এম এস পাওয়ার জন্য, এর কোনো ঝামেলা থাকলো না। আর আরেকটা বিষয় হচ্ছে যারা মাদ্রাসা থেকে দাখিল এবং আলিম অথবা যাদের দাখিল আছে বা আলিমে হচ্ছে কলেজ আছে, তোমরা একটা বিষয় নিয়ে চিন্তিত আছো, সেটা হচ্ছে তোমাদের সাবমিট হয় না। কেননা এবছর তারা এটা নিয়ে জানিয়ে দিয়েছে যে যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসছো, হয়তো একটা দাখিল বা দুটোটাই দাখিল আলিম, তাদের জন্য দুই দিন থেকে তিন দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারা ওই দাখিল আলিমের অ্যাডমিট বা দাখিল আলিমের অর্থাৎ মাদ্রাসা বোর্ডের যে কোনো একটা যদি পরীক্ষা থাকে, এই মাদ্রাসা বোর্ডকে তারা ইনক্লুড করতে কিছুদিন সময় লাগতেছে, তাদের সার্ভারে কাজ চলতেছে, তারা আগামী তিন দিন পর্যন্ত তোমাদেরকে অপেক্ষা করতে বলতেছে। এর মধ্যে যদি কারো হয়ে যায়, ধরো আবেদন করতেছো এর মধ্যে তোমার হয়ে গেছে, সেটা ভিন্ন কথা, কিন্তু হচ্ছে না এটা নিয়ে মাথা ঘামাইবা না। আর বিশেষ করে আজকে এই তিন তারিখ পর্যন্ত অলরেডি প্রায় এক লাখেরও বেশি শিক্ষার্থী সেখানে আবেদন করছো তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আর আমরা প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি যে দেখো শিক্ষার্থীরা, সেখা- যেখানে তোমাদেরকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সময় দিয়ে দিছে একদম বিশ দিনের মতো। গত আঠাশ তারিখে আবেদন শুরু হয়েছে, এই আবেদনটা চলবে একদম এই মাসের ষোলো তারিখ পর্যন্ত। তাহলে যদি তারা এরকম কন্ডিশন দিয়ে থাকতো যে তোমাদের আবেদন দুই দিনের ভিতরে কমপ্লিট করতে হবে, পাঁচ দিনের ভিতরে কমপ্লিট করতে হবে, তাহলে তো তারা তোমাদেরকে এতদিন পর্যন্ত সময় দিত না। তারা এতদিন পর্যন্ত সময় দিছে এই কারণে যে তোমরা একটু আস্তে ধীরে যেন আবেদন করতে পারো, তাড়াহুড়ো করবা না। এটা একটা বিশ্ববিদ্যালয় ভর্তিতে আবেদন করতেছো, এখানে যত তাড়াতাড়ি মানে তাড়াহুড়ো করতে যাইবা তোমার ভুল হওয়ার সম্ভাবনা থাকতে পারে, আর একবার ভুল হলে কিন্তু অনেক মানে তোমাকে হয়রানি হতে হবে। সেক্ষেত্রে বলবো, যেহেতু সময় এখনও আগামী ষোলো তারিখ পর্যন্ত, অর্থাৎ দশ দিন বারো পনেরো চোদ্দো বারো চোদ্দো দিনের মতো সময় এখনও তোমাদের হাতে আছে, তাহলে সেক্ষেত্রে তোমরা কেন এত তাড়াহুড়ো করতে যাইবা? তো শিক্ষার্থীরা সবশেষ বলবো, যারা মাদ্রাসা শিক্ষার্থী আছো তোমরা একটু অপেক্ষা করো দুই দিন থেকে তিন দিন পর্যন্ত, তোমাদের অপেক্ষার কথা জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি কমিটি। আর যারা গ্রামীণ সিম থেকে এস এম এস দিয়ে ফিরতি এস এম এস পাচ্ছ না, তোমাদের জন্য সাজেস্ট থাকবে যে টেলিটক সর্বোচ্চ মানে ভালো হবে টেলিটক দিয়ে এস এম এস করলে। আর যদি টেলিটক কারো না থাকে সেক্ষেত্রে বাংলালিংক বা রবি এগুলো দিয়ে ট্রাই করতে পারো। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সবশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপডেট। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।